নব্বই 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 এলন দিয়ে দিছি নব্বই, সব নব্বই। মনে করেন বিনা পুঁজিতে ব্যবসাটা করতে চান, এই টিকটক প্যান দিয়ে আপনারা বিজনেসটা করতে পারেন।
এটা হলো স্ক্র্যাচ করে দেখতে,
জি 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 আমার এখানে প্রায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি এবং বোরকা পাওয়া যায় পাইকারি। চারশো টাকার প্যান মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই।
মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা চারশো টাকার প্যান্ট,
যা নিবেন নব্বই টাকা, একশো পিস নিতে হবে, পঞ্চাশ পিস নিতে হবে। এই যে এই যে প্যান তিনশো টাকার বোরকা ভাই মাত্র ওনলি ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
তিনশো, মাত্র ষাট টাকা।
নিচে পঞ্চাশ পিস নিতে হবে, পঞ্চাশ পিস মাত্র ষাট টাকা, ঠিক আছে ভাই?
আমি তো ভাবছিলাম আপনি তিনশো বলবেন। বোরকা এটা কিন্তু আমরা এটা কি বোরকা জানি বলে আমি তো ভুলে গেছি, এটা বাদুর বোরকা।
দেখছেন, এটা হলো বাদুর বোরকা।
হ্যাঁ, বাদুর বোরকা বলা হয়।
হ্যাঁ, এটা হলো ডবল পাড়ের বাদুর।
রুবেল ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন আছে, হাজার হাজার পিস কালেকশন কিন্তু রুবেল ভাইয়ের কাছে আছে।
ভাই হাজার হাজার পিস প্যান আছে, হাজার হাজার পিস। এই যে প্যান।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আসিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রুবেল ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম ভাই। সো ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি রাখছেন ভাই?
ভাই আমার পিছে দেখতে পাচ্ছেন বোরকা, ওয়ান পিস আর জিন্সের প্যান্ট।
আচ্ছা, আজকে ভিডিওতে আমরা বোরকা, ওয়ান পিস এমনকি জিন্সের প্যান্ট দেখবো।
জি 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 আমার এখানে প্রায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি এবং বোরকা পাওয়া যায় পাইকারি।
ওকে
যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই রুবেল ভাইয়ের সাথে দেখা করে আসবেন এবং যোগাযোগ করে আসবেন। রুবেল ভাই সবসময় হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আর যারা না আসতে পারবেন তারা এই হোয়াটসঅ্যাপে দেখে আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ওকে রুবেল ভাই, সো আজকে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি অতি প্রথমে ভাই আপনার জিন্সের কালেকশন দিয়ে কিছু শুরু করতে চেয়েছি।
ডেনিম প্যান্টের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই প্যান্টের কালেকশন, এই যে এই যে এই যে দেখেন, এইটা বলে টিকটক প্যান্ট, এটা হলো স্টিচ, স্টিচ, হ্যাঁ টিকটক প্যান্ট।
ওকে, এটা হলো ডেনিম প্যান্টের কালেকশন, টিকটক প্যান্ট। ওকে,
যারা মনে করেন বিনা পুঁজিতে ব্যবসাটা করতে চান, এই টিকটক প্যান্ট দিয়ে আপনারা বিজনেসটা করতে পারেন।
এটা হলো স্ক্র্যাচ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্র্যাচ করা, কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ করা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কেচ করে ডিজাইন ভাই, এটা কিন্তু সিরাবিয়া ডিজাইন না, এগুলো কিন্তু ফ্যাশন, ঠিক আছে?
ওকে,
আর যদি প্লেন চান প্লেনও আছে, হ্যাঁ সলিড, খামসি ডিজাইন, খামসি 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 খামসি, হুম স্টিচ, সম্পূর্ণ স্টিচ পাবেন, এগুলো সম্পূর্ণ স্টিচ।
এটা হলো সলিডের মধ্যে। তারপরেও এটা ছোট ছোট, এটা এটা কি স্ক্র্যাচ বলে, এটা মিনি স্ক্র্যাচ আর কি, মিনি স্ক্র্যাচ করা দেখতে পাচ্ছেন। ওকে, তারপরে হলো একটা ডেনিমের মধ্যে।
দেখেন হ্যাঁ, এই এই যে হলো সিরাবিয়া ডিজাইন, এই হলো টিকটক ডিজাইন, দেখেন এই যে টিকটক ডিজাইন, এই যে
ওকে, এ দেন আরেকটি অসংখ্য পরিমাণ ডেনিমের কালেকশন কিন্তু বাইরের কাছে আছে। রুবেল ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন আছে, হাজার হাজার পিস কালেকশন কিন্তু রুবেল ভাইয়ের কাছে আছে।
বহুত বহুত ভাই হাজার হাজার পিস প্যান আছে, হাজার হাজার পিস। এই যে প্যান দেখছেন, এই যে এই যে প্যান।
এখানে দেখেন, এখানে সব হলো প্যান্টের কালেকশন, এগুলো সব হলো প্যান্টের কালেকশন।
যারা না আসতে পারবেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন। চৌষট্টি জেলার রুবেল ভাই কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে? আর এখানে এই যে বোরকা দেখতে পাচ্ছেন, বোরকাটি দেখাই আপনারা, এই যে এই বোরকাগুলো দেখেন,
ওকে রুবেল ভাই, এখানে আছে বোরকার কালেকশন, ওয়ান পিসের কালেকশন। এটা হলো বোরকার কালেকশন না?
হুম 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 বোরকা দেখছেন, এটা হলো বাদুর বোরকা।
দেখেন, এটা কিন্তু আমরা এটা কি বোরকা জানি বলে আমি তো ভুলে গেছি, এটা বাদুর বোরকা। হ্যাঁ, বাদুর বোরকা বলা হয়।
হ্যাঁ, এটা হলো ডবল পাড়ের বাদুর।
ওকে,
এই যে হলো আপনার কারিনা বোরকা,
কারিনা।
কারিনা,
ওকে, কারিনা বোরকা, দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এই যে হলো কারিনা বোরকা, ঠিক আছে নি? এই যে হলো কারিনা।
ভাই আপনি তো বোরকা দেখাচ্ছেন, ডেনিম প্যান্ট দেখাচ্ছেন, দাম কিন্তু বলতেছেন না ভাই।
হুম, এই যে ভাই দামটা একটু পরে না, দামটা তো রহস্যজনক দাম। এই যে এই যে এই যে দেখছেন তিনশো টাকার বোরকা ভাই মাত্র ওনলি ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
দাম হলে তো রহস্য, দামের মধ্যে তো সব কিছু ভাই। তিনশো, মাত্র ষাট টাকা।
নিচে পঞ্চাশ পিস নিতে হবে, পঞ্চাশ পিস মাত্র ষাট টাকা, ঠিক আছে ভাই?
আমি তো ভাবছিলাম আপনি তিনশো বলবেন,
ষাট টাকা, হ্যাঁ মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা তিনশো টাকার বোরকা।
এটা হলো ধামাকা অফার, যেটা বলে ধামাকা অফার।
ওকে,
আর এই প্যান্টগুলো হলো আপনার চারশো টাকার প্যান্ট মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই, যা নিবেন নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা চারশো টাকার প্যান্ট।
একশো পিস নিতে হবে, পঞ্চাশ পিস নিতে হবে। এই যে এই যে প্যান, ঠিক আছে, নব্বই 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 নব্বই, এলন দিয়ে দিছি নব্বই, সব নব্বই লন দিয়ে দিছি আজকে, আজকে দিয়ে দিছি আসিফ ভাই, এলন আসিফ ভাই, এলন নব্বই, এলন নব্বই।
ওকে, এগুলো সব হলো নব্বই টাকা করে, যেটা ধরবেন সেটাই নব্বই। ধামাকাদার অফারে নব্বই টাকার মধ্যে ডেনিমের প্যান্ট পেয়ে যাচ্ছেন, টুইলে প্যান্ট পেয়ে যাচ্ছেন, সলিড পেয়ে যাচ্ছেন
এখানে jeans pant, gabardine pant, mobile pant, সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকায়, মাত্র নব্বই টাকা পিস।
যারা হকার ভাইয়েরা আছেন, হ্যাঁ, যারা বেকারত্ব দূর করতে চান যে ভাই কি করব কি করব ভাই পাঁচ ছয় হাজার টাকা একটা ব্যবসা করতে চাই, তো রুবেল ভাইয়ের সাথে আপনারা দেখা করেন, রুবেল ভাই ভালো একটা পরামর্শ দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
রুবেল ভাই আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছে।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভাই মাল না নেন, একটা লাইক দিয়ে দিয়েন, আমার ভাইয়ের উপকার হোক, একটা লাইক দিয়েন, পাঁচজন দেখুক।
ওকে ভাই, অবশ্যই ভাই
আপনি ব্যবসা করবেন না, আর পাঁচজনের ব্যবসার জন্য যারা বেকার আছেন, হ্যাঁ সহযোগিতা করে দেন, জানি তারা ব্যবসাটা করতে পারে, ঠিক আছে।
সহযোগিতা করেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে অনেকে দেখতে পারবে।
আপনি নিতে হবে না, আপনি যদি সন্দেহ লাগে, আপনি যদি সন্দেহ লাগে ভাই আমি কী করবো, তাহলে আপনি দূর দেশের থেকে আসবেন, তো আপনি আসেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ যদি না চিনেন তাহলে ঢাকা সদরঘাট, নৌকা পার হবেন এই পার তেলঘাট, তেলঘাটে এসে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে।
তা ভিডিওটা এই পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম ভাই।